শীত জমিয়ে বসেছে কলকাতা সমেত গোটা পশ্চিমবঙ্গে, আর বাঙালির কাছে ঠান্ডা মানেই হলো বন্ধু বান্ধবদের নিয়ে একটু ঘোরা ও সাথে পিকনিক। তো আপনি যদি পিকনিকের কোনো প্ল্যান করে থাকেন তাহলে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমরা জানাবো কলকাতার কাছে পিঠে সেরা দশটা পিকনিক স্পটের ঠিকানা। শীতের মরশুমে ঘুরতে যেতে কার না মন চায়, কিন্তু সময়ের অভাবে দূরে যাওয়া সম্ভব হয় না। তাই কলকাতার নিকটবর্তী দশটা পিকনিক স্পটের কথা আজ আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। কলকাতা থেকে মাত্র পঁচাশি কিলোমিটার দূরে হাওড়ার গাদিয়ারা, ধর্মতলা থেকে মাত্র দু আড়াই ঘন্টায় পৌঁছে যাবেন এখানে। এটি রূপনারায়ণ ও হুগলি নদীর মিলনস্থল। একদিনের ঘোরার ও পিকনিকের জন্য এটি খুবই পরিচিত। হাওড়া জেলার টপ টেন পিকনিক স্পটের মধ্যে এটি রয়েছে। পিকনিক করে আসতে পারেন জলঙ্গি ও গঙ্গার মধ্যবর্তী স্থানে অবস্থিত মায়াপুর থেকে, যেটি নদিয়া জেলায় অবস্থিত। ধর্মতলা থেকে দূরত্ব একশো ছত্রিশ কিলোমিটার। এখানে প্রধান আকর্ষণ হল চন্দ্রোদয় মন্দির, যেটি এই এলাকায় ইস্কন দ্বারা প্রতিষ্ঠিত প্রথম মন্দির। একদিনে পিকনিকে এসে সাথে শ্রী শ্রী প্রভুর দর্শন পাওয়া যায়, তাহলে জীবন ধন্য হয়ে যায়। লিস্টে তিন নম্বরে আছে গড় মন্দারণ। হুগলি জেলার কামারপুকুর থেকে ঘাটালের পথে আড়াই থেকে তিন কিমি গেলেই গড় মন্দারণ। সবুজের দেশে একবার গেলে আপনি হারিয়ে যাবেন। ধর্মতলা থেকে দূরত্ব মাত্র নব্বই কিলোমিটার। শীতে নরম রোদ গায়ে মেখে পরিবার বা বন্ধুদের সাথে পিকনিক করার একেবারে উপযুক্ত স্থান। বন্ধুরা, আমি প্রতিটি স্থানের ম্যাপ ডাইরেকশান ডিসক্রিপশানে দিয়ে দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। চাইলে চেক আউট করে নিতে পারেন। ধর্মতলা থেকে মাত্র ছাপ্পান্ন কিলোমিটার দূরে কল্যাণীর পিকনিক গার্ডেন, যেটি নদিয়া জেলায় অবস্থিত। মন খুলে পরিবার পরিজন বন্ধুদের নিয়ে পিকনিক করে আসতে পারেন এখান থেকে। এটি একটি ফেমাস পার্ক, তাই এখানে আসার আগে ডিসক্রিপশানে দেওয়া সময়সূচি লক্ষ্য করবেন। আপনি এখানে খোলা মাঠে বা শেডে পিকনিক করতে পারেন। শিশুদের বিনোদনের জন্য স্লিপ, দোলনা, সীসা ইত্যাদি সমন্বয়ে একটি শিশু কর্নার আছে। বাগানটি প্রচুর গাছে ঘেরা একটি প্রাকৃতিক পরিবেশ, যা আপনাকে মুগ্ধ করিবে। লিস্টে পাঁচ নম্বরে আছে দুর্গাপুর ব্যারেজ, বর্ধমান। ধর্মতলা থেকে একশো পঁচাত্তর কিলোমিটার দূরে বিখ্যাত দুর্গাপুর ব্যারেজ, যা দক্ষিণ নদী দামোদরের জলস্তর সর্বদা নিয়ন্ত্রিত হয়। বর্ষায় দামোদর নদীর প্রবাহ পরিচালনা করার জন্য ব্যারেজটি নির্মিত হয়েছিল, যা বাঁকুড়া ও দুর্গাপুরকে সংযুক্ত করে। এই ব্যারেজের সূর্যোদয় ও সূর্যাস্ত অপূর্ব লাগে। একদিনের পিকনিক করার খুব সুন্দর একটা জায়গা বর্ধমান জেলার এই দুর্গাপুর ব্যারেজ।
বেরিয়ে আসুন হাওড়া জেলার বিখ্যাত গড়চুমুক থেকে। ধর্মতলা থেকে গড়চুমুক সাতান্ন কিলোমিটার মাত্র। নদীকে কেন্দ্র করে সবুজে সাজানো গোছানো কৃত্রিম জঙ্গল আর পাখিদের কিচিরমিচিরের সাথে মিনি চিড়িয়াখানা উপভোগ করতে ভরা এই পিকনিকের মরশুমে পিকনিকের জন্য উপযুক্ত জায়গা এই হাওড়া জেলার গড়চুমুক। বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের নিয়ে একদিনের জন্য পিকনিক করার সবথেকে ভালো জায়গার মধ্যে এটি অন্যতম। এখানে চিড়িয়াখানাতে হরিণ, কচ্ছপ ও পাখিদেরও দেখা পাবেন। লিস্টে সাত নম্বরে আছে হাওড়া জেলার বক্সি। বাগনান স্টেশন থেকে বাসে খানিকটা পথ গেলেই হচ্ছে বক্সি। বক্সি পিকনিক করার অন্যতম আদর্শ স্থান। এখানে কোনো রকম চার্জেস ছাড়া আপনি নদীর পাড়ে পরিবার পরিজনকে নিয়ে পিকনিক করতে পারেন। খোলামেলা প্রকৃতির কোলে নদীর হাওয়া গায়ে মেখে মনের সুখে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। মনোরম পরিবেশের জন্য হাওড়ার বক্সি দিন দিন অন্যতম হয়ে উঠছে। লিস্টের আট নম্বরে আছে দেউলটি পানিত্রাস। কোলাঘাটের আগের স্টেশন দেউলটি থেকে অটো করে পৌঁছে যান পানিত্রাসে। নদীর ধারে মন খুলে ঘুরে আসুন। দেউলটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আছে, আর আছে রূপনারায়ণ নদীর সৌন্দর্য, যা আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। শহরের ব্যস্ততা ছেড়ে একদিনের জন্য দেউলটিতে ফ্যামিলি নিয়ে পিকনিক করে মনকে সতেজ করুন। লিস্টের ন নম্বরে আছে তাজপুর, মেদিনীপুর। তাজপুর কলকাতা ধর্মতলা থেকে একশো বাহাত্তর কিলোমিটার পথ। তাজপুর বঙ্গোপসাগরের তীরে মেদিনীপুরে অবস্থিত। তাজপুর মন্দারমণি ও শঙ্করপুরের মধ্যে অবস্থিত। নির্জন, নিবিড় ও কোলাহল মুক্ত সমুদ্র সৈকত হচ্ছে তাজপুর। শহরের ব্যস্ত জীবন থেকে একদিনের জন্য বেস্ট পিকনিক করার এটি একটি জায়গা। সমুদ্রের পাশে পিকনিক করতে চাইলে চট করে ঘুরে আসুন এই জায়গাটিতে। রাত্রি নিবাসের জন্য কতগুলি রিসর্টও আছে। লিস্টে সবার শেষে আছে জনপ্রিয় পিকনিক স্পট ফলতা, যেটি দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত।
ফলতা হুগলি নদীর তীরে অবস্থিত। ধর্মতলা থেকে যার দূরত্ব মাত্র পঞ্চাশ কিলোমিটার। ফলতা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং এখানে বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর সুন্দর খামারবাড়ি অবস্থিত। একদিনের জন্য বন্ধু বান্ধব ও পরিবার পরিজনদের নিয়ে পিকনিক করার জন্য একেবারে উপযুক্ত স্থান এটি। কখনো না গিয়ে থাকলে একবার যেতে পারেন বন্ধুরা। বন্ধুরা, কলকাতার নিকটবর্তী কয়েকটা পিকনিক করার জায়গার সন্ধান আমরা এই ভিডিওতে তুলে ধরেছি। এগুলির মধ্যে কোনটায় যাচ্ছেন এবারে শীতের পিকনিকে কমেন্টে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।